হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে ব্লগটা স্পেশাল একটা দিন আমার সুনুর। তো সুনু হচ্ছে কে, আশা করি তোমাদের মনে প্রশ্ন আসছে। উনি হচ্ছে আমার বাসুরের ছেলে আর মুনু হচ্ছে আমার দেওরের ছেলে। তো আজকেই হচ্ছে আমার সুনুর বার্থডে। তো ঘরোয়াভাবে ওর জন্য কেক কাটিং করা হবে, যেহেতু ও কান্না করছিল যে মা আমার কেক কাটবো, আমি কেক কাটবো, তার জন্য আর কি। তো এই যে সবজি বানাচ্ছি, এক সবজি দিয়ে একটা সবজি হবে আর কি, সব সবজি দিয়ে, আর খিচুড়ি হবে, তা পায়েস হবে, আলু ভাজি হবে।
বলো আমার জন্মদিন আজকে, বলো
তো এখানে দেখো শুনু কিন্তু পড়াশোনা করছে, ওর জন্মদিন হলে কি হবে, ও কিন্তু পড়াশোনা অনেক ভালো, তো অনেক ট্যালেন্ট ওর ভেতরে আমি দেখেছি, খুব ভালো ছেলে, ভবিষ্যতে অনেক কিছুই করতে পারবে।
বলো। অর্ঘ, এই এদিকে এই দেখো, বলো সবাই উইশ করো, বলো
তো আমার বাসুরের ছেলে বলে আমি সেটা বলছি না, মানে আমি ওর ট্যালেন্ট দেখেই বলছিলাম।
কি করছো? আমাকে এবিসিডি লিখছো দেখি।
তো দেখো কি সুন্দর করে ও ওয়ান টু লিখছে, তারপর এবিসিডি লিখছে।
অর্ঘ, অর্ঘ এইভাবে করো, এই দেখো অর্ঘ
আর দেখো কি পাগলামি করছে। আমি বললাম একটা হামি দাও, এই যে দেখেছো হামি কিভাবে দিয়ে দিল। তো আমার বড় যা বর্দি ভাই বলছে তুই থেকে যা, প্রসাদ টসাদ খেয়ে তারপর যাবি।
আমাকে।
আমি বললাম না গো বর্দি ভাই থাকবো না, মানে আমার বর আসবে দোকান থেকে, এসে যে পায় না তাহলে রাগ হবে।
শুনো, কি করছো?
শুনু কি বলছে বন্ধুরা শুনুন।
এবিসিডি লিখছো?
বলো ওয়ান টু লিখছি,
ওয়ান টু লিখ, ওয়ান টু লিখি, ওয়ান টু লিখ,
ও, তুমি গুড বয়। কি লিখছো? এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওয়ান টু বলে শুনিয়ে দাও,
কি বলছো?
One two one
one two, একটু বলো, ওয়ান টু বলো,
ওয়ান টু বলে শুনিয়ে দাও, হাট্টি বাটি ছড়া বলে শুনিয়ে দাও,
বলো। আসুন,
একটু দিন দিন তারা মাঠ পড়ে দিন তারা খারা দু তিন দিন তারা একটু দিন
তাই তাই বলে শুনিয়ে দাও।
গুড বয়।
তাই তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি বাড়ি খেলছেন।
এখন বৃষ্টি পড়ে টাকুটুকুর করো
বৃষ্টি পড়ে টাকুর টুকুর নড়ে এলো বান, শীতটা করে বিয়াল কিন্তু এক
তিন কন্যে তিন
এক কন্যে,
তিন কন্যা দান, এক কন্যা দাদের বাড়ি, এক কন্যা কান, এক কন্যা গোজা করে বাপের বাড়ি যায়।
আরেকটা বলো।
আর পারে না।
টিঙ্কেল টিঙ্কেল না, টিঙ্কেল টিঙ্কেল না, জনি জনি বলো, জনি জনি
অর্ঘ অর্ঘ এই জনি জনি কইলাও, অর্ঘ জনি জনি হইয়া শোনাইলাও।
Johnny, Johnny, yes,
বলো, জনি জনি।
yes, papa, eating sugar, no, papa.
হ্যাঁ, তারপর তারপর
Telling telling lie,
Telling lie, no, papa,
open your mouth, open your
no, papa.
তুই কইস না।
mouth.
No, papa.
হা হা
এদিকে দেখো আরেকটা দুষ্টু কি করছে।
তুই টুইঙ্কেল কর, twinkle.
Twinkle, twinkle, little star, away on the little star.
আচ্ছা, how I want a little star.
এই মানে রক্ত যাইব।
শুনো, আ শুনো, আ শুনো, হই শুনো,
আরে উঠো।
ও শুনো।
উঠো।
শুনো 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 শুনো, একটা উম্মা দাও, উম্মা দাও, উম্মা।
আমাকে দাও।
তো সবাই ওরা এনজয় করছে, যেহেতু কিছুক্ষণ পরে ওরা কেক কাটবে।
মুনু,
তো আমার মেয়ে কিন্তু এখানে নেই, ও কিন্তু ঘরেই আছে।
এ মুনু, এদিকে আসো। তুমি বলো তাই তাই বলো, তাই তাই।
আমি আসলাম, এই সবজি বানিয়ে দিয়ে যাব, তারপর আমার মেয়ে আসবে।
মুনুকে বলো, মুনুকে বলো বলতে।
এখন একটু পড়াশোনা করছে, পরে আসবে, যেহেতু কাল স্কুল আছে তার জন্য। তো এই যে আমি এখন চলে যাব বলে সোনুর সাথে একটু মজা করে নিচ্ছিলাম। তো সবাই একটু আশীর্বাদ করবেন সোনুকে, সোনু যেন অনেক বড় হয়, শরীর সুস্থ থাকে।
শুনো, আ শুনো, Happy birthday,
বলো thank you. Thank you বলো, thank you বলো, তারপর ওটা thank you বলো।
tata.
Welcome. Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. আগে কেন শেয়ার কাটবো, আমরা তিনজনে কাটলে এরপর তোমরা তিনজনে কাটবা। কাটবে
অল্প খাটু করবে খাটু।
বেশি ভাগ করে যেটা নিচে ওটা
ওটা খাওয়া ওটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অল্প আমরা খাবিয়ে দেখো
অল্প আমি খাবি দিই অল্প।
পুরাটা নিস না বে, দাঁড়াও বে, একটু
ওটা দিয়ে খাওয়া, ওটা দিয়ে খাওয়া।
এ শুভ্ররে খাওয়া।
শুভ্র তুমি খাতে নি।
দাঁড়াবে।
এ তুই খাবাস না, অর্ঘ খাওয়াবো।
অর্ঘ বাইরে খাওয়া, অর্ঘ বাইরে খাওয়া, তুই খাওয়াই কেন?
হায় রে, কোন
বাইরে খাওয়াই তো। অর্ঘ আবুরে খাওয়া, ওই না ওই না
তোর বার্থডে নেই।
ওটা না, ওটা না,
আবুরে খাওয়া, ওটা আবুরে খাওয়া।
সবাই খাও না,
ওই এখন অর্ঘ এখন কোনটা খাওয়া, কোনটা খাওয়া? ওটা ধরো, ওটা ওটা ধরো, অর্ঘ ওটা ধরো, ধরো ধরো, অর্ঘ না মুনো ওটা ধরো, ওটা বাইরে খাওয়া, বাইরে আবুরে খাওয়া, আবুরে খাওয়া।
হ্যাঁ
ওটা ওটা বড়দিকে দাও, ওটা বড়দিকে দাও।
আবু খা অর্ঘ খাওয়া, ওই বাইরে খাওয়া।
হেরে দিয়া হেরে বাবার একটা খাওয়াইলে ঠিক আছে।
হ্যাঁ।
আসো।